আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Wahid Monshi চলে আসলাম নতুন একটি ব্লগে। নতুন ব্লগে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকে 3 নং বিতারা ইউনিয়ন এবং কচুয়া পৌরসভার ফুটবল ফাইনাল ম্যাচটি শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। আমি অতি দেরি করেই চলে আসছি, তারপরেও আপনাদের জন্য ভিডিও করার জন্য চলে আসলাম। সকলে ভালো থাকুন, ইনশাআল্লাহ সঙ্গে থাকবেন ফুল ভিডিওটি দেখার জন্য। বাজারে প্রবেশ পথেই দেখলাম চতুর্দিকে গাড়ি জ্যাম, মানে কোথাও তিল পরিমাণ জায়গা নেই দাঁড়ানোর মতন। এবং সামনে যে যাব সেটাও দেখতে পাচ্ছি যে মানুষ আর মানুষ। আমার মনে হয় 20 বছরে, গত 20 বছরের ভিতরে এত মানুষের সমাগম আর কখনো হয় নাই। কচুয়া পাইলট স্কুলের ভিতরে যখন ফুটবল খেলা শুরু হতো, বিশেষ করে জুন মাসে পাইলট স্কুল বা বিভিন্ন স্কুলে খেলা, জুনে খেলা হতো, তখনও এত মানুষ হতো না। আমি আসার ঠিক আগে থেকেই হয়তো খেলাটি শুরু হয়ে গেছে, 5 থেকে 10 মিনিট হয়েছে, না জানি আর কম হবে। তারপরও আমি চালিয়ে যাচ্ছি আমার ভিডিওটি আপনাদের জন্য, বিশেষ করে সঙ্গে থাকবেন ফুল ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। মাঠের কোথাও জায়গা নেই যে দাঁড়ানোর মতো বা কোথাও দাঁড়িয়ে থেকে আপনাদের জন্য ভিডিওটি শ্যুট করব, সেই জায়গাটাও আমি পাই নাই। এত পরিমাণ মানুষ হয়েছে আপনার ছাদের কানাকোনা থেকে এবং বিভিন্ন টিনের ঘর, একটি টিনের ঘর ছিল আপনার পশ্চিম পাশে, এই পশ্চিম পাশের টিনের ঘরটির উপরে যখন মানুষ উঠেছে সেটাও ভেঙে পড়েছে। অর্থাৎ এত মানুষের সমাগম এর আগে আমরা কখনো দেখিনি গত 20 বছর যাবৎ। ফাইনাল খেলাটি দেখার জন্য বিশেষ করে আপনার উপভোগ করতে এসেছে কচুয়া পৌরসভার নিজ এলাকার অনেক হাজার হাজার মানুষ এবং 3 নং ইউনিয়ন বিতারার অনেক মানুষ। বিশেষ করে ফাইনাল ম্যাচটি ঘিরে হাজারো মানুষের তাকিয়ে আছে কখন খেলাটি শেষ হবে এবং কোন দিকে যাচ্ছে খেলার ফাইনাল অবস্থানটি এবং কে নিচ্ছে এই কাপ। হাজার হাজার মানুষ স্কুলের ছাদ থেকে গাছের পালা ডালা, এমন কোনো জায়গা নেই যে মানুষ দাঁড়ানোর মতন। আপনার আমি যেখান থেকে ভিডিওটা করেছি সেটা হচ্ছে স্টেজের একদম কাছ থেকে, তারপরেও আমি জায়গা পাইনি, একদম নিচের অবস্থান থেকে আমি এই ভিডিওটা তুলে ধরেছি আপনাদের জন্য। ফাইনাল ম্যাচ বলে কথা, দু দলেই কিন্তু আপনার বাইরে থেকে খেলোয়াড় এনেছে, বিশেষ করে আপনার অনেক খেলোয়াড় আছে আপনার, বিশেষ করে যারা বাংলাদেশে অনেকেই থাকে, বহির্বিশ্ব থেকে এসেছে, ঠিক তাদেরকে নিয়েই খেলাটি পরিচালনা হচ্ছে। বিশেষ করে বাইরের লোক আপনার, বিশেষ করে আপনার নাইজেরিয়ার খেলোয়াড় সবচেয়ে বেশি এই মাঠে দেখা যাচ্ছে। অনেকের নাম অনেকেই জানতে পেরেছে, কিন্তু আমি এতটা বলতে পারি না। তবে আমি খেলাটি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য অনেকটা দূর থেকে খেলাটা আমি সংগ্রহ করেছি আপনাদের জন্য। খেলার প্রথম অধ্যায় পর্যন্ত আমি ফুল ভিডিওটি করেছি, লাস্টের অংশ কোনো ভিডিও আমি করি নাই। এর আগে থেকে আমি ভিডিওটা তুলে ধরছি আপনাদের জন্য, বিশেষ করে ভয়েস দেওয়ার জন্য আমি আগে চলে আসছি এর ভিতরেই। যাই হোক, খেলার প্রথম অংশ দুজনের হাড্ডাহাড্ডির লড়াইয়ের মধ্যে চলছে। কখন দেখলাম যে কোনো দিকেই আপনার গোল করতে পারছে না, চাপের মধ্যে রয়েছে দুদলই। তবে চমৎকার খেলা উপভোগ করছেন হাজার হাজার দর্শক। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এরকম সুন্দর পরিবেশনা। আমার সাথে ছিলেন আব্দুল সালাম শান্ত ভাই, আবার আমি সহ একসাথেই ছিলাম দুজনেই। অসংখ্য ভালো লেগেছে আজকের খেলাটি উপভোগ করার জন্য। এদিকে স্টেজে কিন্তু বসে আছে আমাদের কচুয়ার ডক্টর আনম এহসানুল হক মিলন ভাই, ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন মানুষ কোথায় থেকে খেলা দেখছে, গাছের আগা মগ ডাল কোথাও অংশে বাদ নাই, এমন জায়গাগুলো উঠেছে। আমি একটু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, একটু সঙ্গে থাকবেন। এই যে আমি জুম করে দেখাচ্ছি, দেখেন একদম বিল্ডিংয়ের ছাদে উঠেছে, এত মানুষ উঠেছে যে আসলে কি বলবো আর, এত মানুষ হয়েছে এই খেলাকে ঘিরে ফাইনাল খেলাটি দেখার জন্য। আসলে এর আগে গত 20 থেকে 15 বছর ভিতরে এরকম মানুষের সমাগম কচুয়াতে আর কখনো হয় নাই, কিংবা ফুটবল খেলা কিংবা ক্রিকেট খেলা নিয়ে এরকম মানুষ আর সমাগম কখনো হয় নাই। শুধু এই অনুষ্ঠানটি ফাইনাল ম্যাচটি দেখার জন্য মোটামুটি অনেক মানুষের সমাগম হয়েছে। তবে এই খেলাটি যখন পরিচালনা শুরু হয়েছে ঠিক তখন থেকে মানুষের সমাগম আস্তে আস্তে বেড়েই চলেছে। দর্শক আস্তে আস্তে যখন বাড়তে শুরু করে আমিও ভিডিওটি শ্যুট করতে চেষ্টা করলাম। পাশেই রয়েছেন ডক্টর আনম এহসানুল হক মিলন ভাই, বিল্লাল হোসেন মজুমদার ভাই, ইউনুস ভাই সহ এবং আপনার মাহবুব আলম ভাই, অনেকেই রয়েছে এখানে এবং ছাত্রদলের অনেক নেতাকর্মী রয়েছে। যাক, ভিডিওটি ভালো লাগলে দেখেন গাছের অবস্থা, গাছে মানুষ একটু বসে আছে। যাক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।